আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা কথা বলবো Yamaha Saluto 125 CC এই বাইকটা নিয়ে। এই বাইকটা আমি 3 বছর প্লাস ব্যবহার করতেছি। এর আগে 14,000 কিলোমিটার চালানোর একটা এক্সপিরিয়েন্স ভিডিও আমি দিছিলাম চ্যানেলে, ওইটা চাইলে আপনারা দেখতে পারেন, ওইটার লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি। আজকে মূলত কথা বলবো একটা লং টাইম ব্যবহারের পরে, প্রায় 3 বছর প্লাস একটা বাইক যখন ব্যবহার করা হয়, এটাতে আসলে অনেক ভালো মন্দ দিক আসলে বেশি ভালোভাবে ফুটে ওঠে। আমরা বুঝতে পারি যে আসলে কোন জিনিসগুলা ভালো কোনগুলা খারাপ। তো এই সমস্ত বিষয় নিয়েই মূলত আজকের ভিডিও। Yamaha Saluto 125 CC এই বাইকটা মূলত আমি যখন কিনি তখন আমার মাথায় ছিল মূলত মাইলেজের বিষয়টা। তো মাইলেজটা আসলে গুরুত্বপূর্ণ বিষয়, তবে শুধু মাইলেজ দেখেই আমার মতে বাইক না কেনা ভালো। আমার কাছে মনে হয় আমার যেই 3 বছরের অভিজ্ঞতা আছে এই বাইকটার সাথে, এটা বেশ মিশ্র অভিজ্ঞতা। বেশ কিছু বিষয় আছে যেগুলো আমার খুবই সন্তুষ্ট রাখছে। আমার কাছে মনে হয়েছে যে saluto অসাধারণ একটা অপশন এটার জন্য। আবার এমন কিছু জিনিস আমি পাইছি যার কারণে আমার মনে হয়েছে যে না, এটা একটা বিরক্তিকর অভিজ্ঞতা দিছে। বাইকটার ভালো মন্দ দিক সম্পর্কে বা আমার ইউজার এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদের আইডিয়া পরে দিব, আগে এটার স্পেসিফিকেশন সম্পর্কে একটু ধারণা নিই। আমরা শুরু করি এটার ইঞ্জিন থেকে। এইটা 125 সিসির সিঙ্গেল সিলিন্ডার একটা ইঞ্জিন। এটা হচ্ছে একটা এয়ার কুলড ইঞ্জিন এবং এটা কার্বোরেটর ইঞ্জিন। এখানে কার্বোরেটর আছে, আপনি দেখতে পাচ্ছেন। বাইকটার ইঞ্জিনের পারফরমেন্স আসলে মোটামুটি টাইপের, খুব বেশি পাওয়ারফুল ইঞ্জিন এটা না। এটা 8.3 PS maximum power produce করে এবং 10.1 নিউটন মিটার। এই বাইকের গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে 4 স্পিড গিয়ার বক্স। এইটা আমার কাছে মনে হয় যথেষ্ট না, এটা 5 স্পিড দরকার ছিল। এটার যে সামনের সাসপেনশনটা আছে এটা হচ্ছে টেলিস্কোপিক এবং পেছনে হচ্ছে সুইং আর্ম। সামনেরটার ফিডব্যাক বেশি ভালো, পেছনেরটার অবস্থা বাজে। আমার বাইকের বেশ কিছু বিষয়ও এখানে আমি পরিবর্তন করছি, মানে বেশ কিছু পার্টস আমি পরিবর্তন করছি, এগুলো নিয়ে আলোচনা করব। এটার যে সিটটা আছে না, সিটটা কিন্তু একটু বড় সাইজের। হ্যাঁ, বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো, তবে আমি দেখছি যে বড় বিট যেগুলো আছে এই বিটগুলাতে এই যেই এক্সস্ট আছে, সাইলেন্সার বলি আমরা এটারে, এইটা অনেক সময় বাড়ি খায়। মানে ইঞ্জিন থেকে নিচের দূরত্ব ঠিক আছে 180 মিলিমিটার, বাট এইটাতে বাড়ি খায়। এটা যদি আরেকটু উপরের দিকে দেওয়া হইতো তাহলে আরও ভালো হইতে পারতো। এই বাইকে 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। স্টার্টিং মেথড মূলত দুই রকমের পাবেন। আমি সেলফ আপনাদের দেখাই দিই, একবারে কিন্তু হয়ে গেল। হ্যাঁ, এখন যদি একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে ওয়েদার, তারপরে একবারে হয়ে গেল। এটার যে কিক আছে, কিকটাও আপনাদের একটু আমি দেখাই দিই। খুব বেশি শক্তি আপনার দেয়া লাগে না, আস্তে করে দিলে একেবারে স্মুথলি, ঠিক আছে। এবং ইঞ্জিনের সাউন্ডটা দেখেন, এটা বরাবরই ভালো। তো সেলফ এবং কিক আপনি দুইটাই অপশন পাচ্ছেন, এটাও ভালো বিষয়। এটা টায়ার নিয়ে আমাদের কথা বলতে হয়। পেছনে এবং সামনে দুইখানি মূলত ব্যবহার করছে 80 সেকশনের টায়ার। সামনের যে টায়ারটা আছে এটা অরিজিনাল, আমি যখন বাইক কিনি ওই সময় মূলত যেটা ছিল ওইটাই। এটা দেখেন C8 এর টায়ার কিন্তু, হ্যাঁ, তো C8 এর টায়ার আমার কাছে খুব বেশি ভালো মনে হয় না এখানে। আর পেছনের যে টায়ারটা আছে এটা আমার পরিবর্তন করতে হয়েছিল।
তো এইটা একটু সমস্যা হয়ে গেছিলো, যার কারণে আমি পরিবর্তন করছি। এবং এই টায়ারটা আমি কতদিন হবে, মনে হয় 6-7 মাস হবে এটা আমি ইনস্টল করছি এবং এইটার সার্ভিস ভালো, কোনো সমস্যা নাই। এই বাইকটার ব্রেকিং সিস্টেম হিসাবে ব্যবহার করা হয়েছে সামনে ডিস্কের ব্রেক। এটা হচ্ছে 245 মিলিমিটারের একটা ডিস্ক। এটার সার্ভিসও ভালো, আমার কাছে কোনো সমস্যা মনে হয় নাই। বাকি পেছনে ব্যবহার করা হয়েছে একটা ড্রাম ব্রেক। তো ড্রাম এবং ডিস্কের সমন্বয়ে মূলত এই বাইকটা চলে। এটার পেছনে এবং সামনে আমরা দেখছি যে হ্যালোজেন বাল্ব আছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 7.6 লিটার। এবার বাইকটার ভালো এবং খারাপ দিকগুলো নিয়ে আলোচনা করি। প্রথমত আমার কাছে যেটা মনে হয়েছে যে মাইলেজটা বাইকটার খুবই ভালো। আমি কেনার পর থেকে এখন পর্যন্ত মাইলেজটা খুব ভালো পাচ্ছি। আমি সর্বোচ্চ যে মাইলেজটা পাইছিলাম ওইটা আগের ভিডিওতে উল্লেখ করছি, ওইটা 70 কিলোমিটারের উপরে ছিল। তো এইটা দুর্দান্ত একটা ব্যাপার, যদিও রাস্তা কন্ডিশন তারপরে বাইকের মেনটেন্যান্সের উপর নির্ভর করে। লাস্ট প্রায় 1-1.5 বছর পর্যন্ত আমি বাইকের তেমন মেনটেন্যান্স করি নাই, আমার মাইলেজটা এই কারণে একটু ড্রপও করছে। তবে তারপরেও এটা একটা সন্তুষ্টজনক মাইলেজ আমার দিতেছে। অ্যাভারেজ 55-58 কিলোমিটারের একটা মাইলেজ আমি এখান থেকে এখনও পাচ্ছি। এটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আমি বলছিলাম, এইটাও আসলে আমার কাছে ভালো দিক মনে হয়। 180 মিলিমিটার, এটা একটা ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই বাইকের বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে হয়, বাইকটা কিন্তু বেশ শক্তপোক্ত একটা বাইক। এই বাইকের ওই পাশে আমি একটু আপনাদের দেখাই দিই। এই পাশে আমি যখন একদিন কাজ করাইতেছিলাম তখন এইখানকার একটা নাট মূলত এই যে এইখানে লাগে, দেখেন এটা কিন্তু নড়তেছে, হ্যাঁ, তো এইটা আমার ওই মিস্ত্রি ভেঙে ফেলছিল। তো এইটাই আমার একটু সমস্যা হয়। বাকি আর কোনো জায়গায় আমার মনে হয় না যে কখনো খটখট করে নড়ে বা প্লাস্টিকগুলো সমস্যা হচ্ছে এই 3 বছর প্লাস সময়ের ভিতরে। এই কারণে আমার মনে হয় যে এটার যেই বডি আছে, এটার যে প্লাস্টিকগুলো আছে, সব মিলিয়ে এটার যে বিল্ড কোয়ালিটি আছে, এটা ভালো তালিকায় আছে। এই বাইকের ইঞ্জিনের সাউন্ডটাও আমার কাছে বেশ ভালো লাগছে, এটাও পজিটিভ একটা বিষয়। সিট একটা বড় সিট, যাদের ফ্যামিলি নিয়ে যাতায়াত করতে হয় তারা এই সিটটা মূলত ব্যবহার করে বেশ সুবিধা পাবেন। ব্রেকিং আসলে এখানে এখন UBS ব্যবহার করা হচ্ছে নতুন মডেলগুলোতে। UBS বা সিবিএস এর বিষয়টা হচ্ছে এটা মূলত কম্বাইন করে, সামনে এবং পেছনে দুইটা ব্রেক একসাথে করে। বাট আমারটা UBS সিবিএস কিছু নাই। তারপরে আমার কাছে মনে হয়েছে যে ব্রেকিং 125 সিসির একটা বাইক যে স্পেক্সের সাথে আছে, এটা ঠিক আছে। এই বাইকের হরেনটাও কিন্তু বেশ বড়, এটা বেশ বড় এবং এটা বেশ লাউড, ফলে এটাও আমার কাছে পজিটিভ একটা বিষয় মনে হয়। আপনি যখন সামনের একটা গাড়িরে হর্ন দেবেন তখন সামনের গাড়ি অবশ্যই শুনবে, এটা অবশ্যই সালুটোর একটা ভালো দিক। এটার বাজে দিকও বেশ কিছু জিনিস আছে। প্রথমত বলতে হয় এটার হেডলাইট, হেডলাইটের আলো আসলে খুবই বাজে, এখানে হেডলাইটের তেমন কোনো আলো নাই। আমি আপনাদের পরামর্শ দিব যে যদি saluto আপনি কিনেন তাহলে এই হেডলাইটটা চেঞ্জ করে নেবেন। এটা হচ্ছে Yamaha সালুটোর হেডলাইটের আলো। এখন হেডলাইট মূলত ডাউনে আছে, তো আমরা যদি আপ করে দেই তাহলে আপ করলে মূলত এরকম আসে। এটা কিন্তু যথেষ্ট না। আমি যদিও আঞ্চলিক সড়ক, একটা লোকাল সড়কে যাইতেছি, আপনি যখন হাইওয়ে দিয়ে যাবেন তখন এই আলোটা আপনার জন্য পর্যাপ্ত হবে না। তো এটা যদি আবার আমরা নিচে নামাই দিই, অর্থাৎ ডাউন করে দিই, তাহলে এরকম আসে। এটা এখন আমি যে ফোনে রেকর্ড করতেছি এটা কিন্তু নাইট মোড সাপোর্ট করতেছে, তার কারণে এরকম লাগতেছে। তবে আসলে এটা যথেষ্ট পরিমাণে আলো না।
এই বাইকের ইঞ্জিন পাওয়ারটাও একটা খারাপ দিকের ভিতরেই পড়ে। এটার যে পাওয়ার আছে, এই পাওয়ারটা আসলে 125 সিসি হিসাবে অনেক কম, 8.3 PS এবং 10.1। এটা আমার মনে হয় আরেকটু যদি বেশি হইতো তাহলে অবশ্যই এটা ভালো হইতো। এটার যে রেয়ারের সাসপেনশনটা আছে, এই সাসপেনশনটা আসলে আমি ভাবছিলাম যে নরম হবে, তবে আমার 3-3.5 বছরও এটা নরম হয় নাই। এটা আমারে খুব একটা ভালো সার্ভিস দিতেছে না। এই সুইং আর্ম যে সাসপেনশনটা আছে, এটা আসলে পিলিয়নরেও প্যারা দেয়, এবং আপনি দেখবেন যদি ভালো রাস্তায় আপনি চলেন কোনো সমস্যা নাই, কিন্তু যদি একটু উঁচু নিচু বা একটু খারাপ রাস্তা দিয়ে চলাচল করেন তাইলে এই সাসপেনশনটা মূলত আপনার প্যারায় দেবে। মনে হবে যে আসলে আপনার মানে সাইকেলে বসে রয়েছেন, এরকম একটা বিষয় মনে হইতে পারে। তো আমি জানি না আমার ইউনিটটাতে এই সমস্যা হচ্ছে কি না, তবে আমার মনে হয় যেহেতু আমারটাই হচ্ছে তার মানে আপনারটাইও হবে। এই বিষয়টা খেয়াল রাখবেন যে যদি আপনার ভাঙাচুরা রাস্তায় বাইক বেশি চালাইতে মনে হয় যে আমার লাগতে পারে এরকম, যে আমার রাস্তাঘাট একটু খারাপ, আমার এরকম রাস্তায় চলাচল করতে হবে, তাইলে পেছনের সাসপেনশনটা আপনার খুব বেশি ভালো আসলে সার্ভিস দিবে না। বাট সামনেরটা ঠিক আছে, সামনেরটা আসলে কোনো ধরনের সমস্যা আমার মনে হয় নাই। এটার যে অ্যানালগ স্পিড মিটারটা আছে, এইটাও মূলত একটা প্যারা। এখানে দেখেন পুরাটাই অ্যানালগ ব্যবহার করা হয়েছে। তো এইখানে যদি ডিজিটাল করা হইতো অবশ্যই এটা ভালো হইতো। এটার স্পিড মিটারের যে কেবলটা আছে না, এই কেবলটা কিন্তু আবার অনেক প্যারা দিছে। এটা এখনও খোলা, আমি একটু রাগ করে এটা লাগাইতেছি না। এইটা মূলত খুবই ভেজালের একটা জিনিস, এটা বেশ কয়েকবার নষ্ট হয়েছে। এবং এটার যে প্রিমিয়ামটা আছে স্পিড মিটারের, এইটাও নষ্ট হয়েছে। এটাও আমার কাছে মনে হয় নেগেটিভ একটা দিক। আমি সার্ভিস সেন্টারে কথা বলছিলাম, তো তারা বলতেছিল যে সালুটোতে নাকি এটা একটা কমন সমস্যা, যে এটার যে প্রিমিয়ামটা আছে বা স্পিড মিটারের কেবলটা আছে এটা কেটে যায়। এই বাইকের পেছনের টায়ারটা যদি 90 সেকশন হইতো এটা আমাদের জন্য বেশি ভালো হইতে পারতো। এটাও আমার কাছে মনে হয় যে একটা কমতি। আচ্ছা, তাহলে এখন আসি মূলত এটা কি কি আমি পরিবর্তন করছি এই সময়ের ভিতরে, 3-3.5 বছরে আমি আসলে এই বাইকটাতে কি ধরনের মেইনটেনেন্সে খরচ করছি। তো প্রথমত আমি টায়ারের কথা বলি, এটা আমার পরিবর্তন করতে হয়েছে। এই টায়ারটা আমি পরিবর্তন করছিলাম 6 মাস আগে। এটার যে সিএটের টায়ারটা ছিল ওইটা মূলত সাইড দিয়ে ফেটে গেছে, ফুলে গেছিলো, ফলে আমার চেঞ্জ করতেই হয়েছে। এটার যে ব্রেক শু আছে, সামনের ব্রেক শু, হ্যাঁ, সামনের ব্রেক শুটা মূলত আমার পরিবর্তন করতে হয়েছে একবার। এবং আমি সর্বশেষ যখন মিস্ত্রিরে দেখাইছি সে বলল যে সামনেরটার অবস্থা কাহিল, অর্থাৎ আর 700-800 বা 1000 কিলোমিটার পর্যন্ত হয়তো বা চলতে পারে, এরপরে আমার আবার এটা চেঞ্জ করতে হবে। তাই একবার চেঞ্জ করছি, আমি ধরলাম যে আবার চেঞ্জ করতে হবে, অর্থাৎ দুইবার মতো চেঞ্জ আমার করা হয়ে যাবে এই সময়ের ভিতরে। এটার যে এয়ার ফিল্টার আছে, অয়েল ফিল্টার আছে, ওগুলো তো পরিবর্তন করা হয়েছে এবং আপনার ক্ষেত্রেও এটা মাঝে মধ্যে পরিবর্তন করতে হবে। তো এইটা একটা নর্মাল জিনিস। বাকি স্পিড মিটারের যে বিষয়টা, স্পিড মিটারের যে কেবলটা আমি বলতেছিলাম, এইটা আমার তিনবার চেঞ্জ করতে হয়েছে। এই জন্যই আমি মূলত এটা খুলেই রাখছি। তিনবার চেঞ্জ করতে হয়েছে। আমি সালুটোর অরিজিনালটা লাগাইছি দুইবার এবং একবার লাগাইছি স্প্লেন্ডারের। স্প্লেন্ডারের সাথে আসলে এটার মিল আছে, আমি একজনের পরামর্শে লাগাইছিলাম, কিন্তু ওইটাও আসলে আমারে হতাশ করছে। আর এখানে পিনিয়ম নামের একটা জিনিস থাকে, এইটা কাটছে দুইবার, অর্থাৎ স্পিড মিটার ঠিক করা বাবদ আমার পাঁচবার কাজ করাইতে হয়েছে। তো সর্বশেষ আমি আর এটা চেঞ্জ করি নাই, এটা এইভাবেই চলতেছে। এটার এই যে যেটা আমি বললাম যে যেই জিনিসগুলো আমার পরিবর্তন করা লাগছে, বিশেষ করে সামনের যে স্পিড মিটারটা আছে ওইটার কেবল এবং পিনিয়ম, এইটা আমার অনেক বেশি পীড়া দিছে এবং মানে এই প্যারার কারণে আমি আর চেঞ্জও করি নাই। বাকি টায়ারটা আমার মনে হয় একটা সময় পরে চেঞ্জ করতে হয়, এটা ঠিক আছে আমি মানলাম। আর আরেকটা বিষয় হচ্ছে চেঞ্জ পকেট, আমারে বলছে যে চেঞ্জ পকেট হয়তো বা আবার চেঞ্জ করতে হইতে পারে। তো আমি 3 বছর প্লাস যে গাড়িটা চালাইতেছি এই সময়ের ভিতরে চেঞ্জ পকেট ঠিক আছে, এটাও আমি মানি যে পরিবর্তন করতে হয়। বাইকের রেগুলার কিছু মেনটেন্যান্সও লাগে, ওগুলাতেও আমাদের জানি যে কিছু ছোটোখাটো জিনিস পরিবর্তন করতে হয়। তো সব মিলিয়ে আসলে বাইকটা কাদের জন্য দেখেন, আপনার যদি একটা ভালো মাইলেজের বাইক লাগে তাহলে Yamaha Saluto আপনার জন্য একটা ভালো অপশন। তবে আমার মনে হয় এইটা বেশ কিছু কারণে একটা নেগেটিভ সাইডও আছে, মানে আমার মনে হয় যে আপনার না নিলেও পারেন, বা আমি হাইলি রেকমেন্ড করবো না যেসব কারণে। যে স্পিড মিটারটা অ্যানালগ, এর সাথে সাথে এটার যে ইঞ্জিনের পাওয়ার 125 সিসি, প্রায় 1,58,000 1,60,000 টাকা খরচ করে আপনি একটা বাইক নেবেন যেটাতে মনে করেন অ্যানালগ স্পিড মিটার, তারপরে 80 সেকশনের টায়ার, ইঞ্জিনের পাওয়ার খুবই কম 8.3 PS। তো এইরকম একটা বাইক আসলে কতটুকু যৌক্তিক আমি জানি না। বাকি দিন শেষে যদি আপনি মনে করেন যে না আসলে আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে মাইলেজ, দেন Yamaha Saluto একটা ভালো বাইক। বাকি বিল্ড কোয়ালিটিও ভালো, একটা লম্বা সময় আপনি চালাইতে পারবেন। তবে আবার আরেকটা কথা বলতে হয় যে বিষয়টা নির্ভর করা পুরোই আপনার মানে প্রয়োজনের উপরে। তো এইসব মিলিয়ে মূলত Yamaha Saluto। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।